কচু বাটা আর এই যে ধোকার ডালনা। Good afternoon friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আজকে সারা সকাল থেকে ব্লগ শুরু করিনি, মাত্র ব্লগটা শুরু করলাম। ভাবলাম চলো বন্ধ করে লাভ নেই, যা হয় শ্যুট করব। এই ধোকার ডালনা রান্না করলাম, তাই আমি খেতে এসেছি। আমি না খাওয়া দাওয়া করিনি, ও খেলো। ও বলে কাজে যাবে বলে তাড়াতাড়ি করে ওই বাটা দিয়ে ভাত খেলো, কচু বাটা দিয়ে। আর ধোকা বড়া হয়েছে, মানে ভাজাটা হয়েছিল, তরকারিটা ঝোলটা হয়নি। যাই হোক খেয়ে দিয়ে শুয়ে আছে। আমি বললাম কী ব্যাপার কাজে যাবো বললে তাড়াতাড়ি, তাই বললো শরীরটা বলে ভালো লাগছে না, তা হয়তো পরে যাবে। আমি খেয়ে নিই চলো। সকাল থেকে সময় পাইনি, সকাল থেকে সময় পাইনি, একদম সকালবেলা আজকে উঠেছি, তোমার সাড়ে পাঁচটা হবে উঠেছি। তারপরে পরে বলছি খেয়ে নিই আগে, এই যে খাওয়া দাওয়াটা করি তারপরে বলছি।
ই মা, মাত্র একটু টিপ দিলাম, কি অবস্থা হয়ে গেছে, ভূতের কাণ্ড কারখানা। দেখিনি, মানে হাতটা দিয়েছি তো এরকম করে এরকম করে হয়ে গেছে। যাই হোক, কি হয় হোক গা। আর আজকে তো আমাদের ওই যে আঁশ খাওয়ার ইয়ে, আজকে যেহেতু ওষুধ উঠলো, তা বলেছিলাম কালকে, বলকে তাই নাকি? আমি বললাম না, শুনছি সবার কাছে শুনি, যেদিন ওদের শ্রাদ্ধ হয় সেদিন আমাদের আঁশমুখ করতে হয়। তা হঠাৎ করে দেখি বিকালে এই যে এখন বেরোলো, শুয়েছিল ওই ঘরে শুয়েছিল, আমি জামা কাপড়গুলো এখানে রেখেছি। তারপরে ও দেখি এই যে সুন্দর মাছ নিয়ে এসেছে, সুন্দর সুন্দর। এই আমাদের এখানে এই নদীর মাছগুলোকে বলে হলো চেলি মাছ। সুন্দর না মাছগুলো? দিন পরে নদীর মাছ আনলো। কালকে রাত্রিবেলা এই নাইটিটা স্নান করে পরেছিলাম, তো রাত্রিবেলা যখন আমি ঘুমাই তখন তো অন্য ড্রেস পরে ঘুমাই। তা সকালবেলা উঠে এদিকে কাজ করতে হবে বলে সাত সকালে উঠেছি, বললাম না পাঁচটার সময়। কেমন লাগছে দেখতে? আচ্ছা যাই হোক, কিছু মনে করো না। পাঁচটার সময় উঠেছি না, তোমার পাঁচটা না সাড়ে পাঁচটা হবে, বৃষ্টি পড়ছে। ওই পটি গেলাম, ওখান থেকে এসে কালকে রাতে ওই যে সার্ফ আনছে, তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুয়ে দিয়ে বাথরুমে রেখে দিয়েছি, জল ঝরিয়ে যাবে রোদ উঠলে। আর আজকে তো বারবার এই কালকের মতন ওয়েদার, বারবার বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে। একবার রোদে দিয়েছি মেঘলা মেঘলা, তারপরে সেই আবার এই যেগুলোকে আমি এখন আটকে রেখেছি, মাছ কাটবো না, সবগুলোকে আটকে রেখেছি। হচ্ছে একবার বৃষ্টি হলো, তারপরে উঠালাম, তারপরে দেখি আবার তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, দেখি ঝমঝমিয়ে নামা শুরু হলো, ভিজেই গেছে শুকনো জামা কাপড়গুলো ভিজে গেছে। চালের মধ্যে দিয়েছি কতগুলো, তারে দিয়েছি কিছু কিছু, একবার পার উঠানটা দিয়েই পিছলা দেখছে না, দেখছো এই যে যে দৌড়ে দৌড়ে তো আনাও যায় না, স্লিপ কেটে পড়ে যাব। ছিল ঘরে আর আমিও ঘরে ছি, প্রথম থেকে তো টের পাইনি, দেখলাম হাওয়া হাওয়া দিচ্ছে, কে জানে বৃষ্টি, বোঝা যায় না। প্রথমে তো অল্প অল্প হয়, তারপরে খুব তাড়াহুড়ো করে জামা কাপড় উঠিয়েছি, কিছুটা ভিজছে কিছুটা আধ ভেজা হয়েছে, আবার ঘরে মেলে দিয়েছি। এখন আর তো দেওয়ার সময়ও নেই। পাঁচটার কটা বাজে? চারটা পনেরো, চারটা পনেরো বাজে। চলো ধমাধম ইয়েগুলো কেটে নিই, কী জানি বলে মাছগুলো কাটি, তারপরে ঘর বারান্দা মুছে আবার ফ্রেশ হবো। আর ওই যে ঠাকুরের ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, স্নান করে নেবো, তারপর পরিষ্কার করবো। সকালে তো একবার করেছি, বিকালে তো করি, তোমরা তো জানোই। কতগুলো মাছ আজকে, এতগুলো তো আর আমার একদিনে খাওয়ার উপায় নেই, ফ্রিজে রেখে দিতে হবে, দু তিন দিন ধরে খেতে হবে। এই বেরো। এটা এই আমি লবণ নিয়ে বসে পড়েছি, বটি নিয়ে বসে পড়েছি। চলো কেটে নিই, কেননা ইয়ে করার কেউ নেই, মানে মোবাইল ধরার। আমি এই সেলফি তোমাদেরকে বলতে ভুলে গেছি, এই যে আমার সেলফি স্ট্যান্ডটা ভেঙে গেছিলো না, ও আবার তোমাদেরকে পরে ব্যাক ক্যামেরা করে মানে ইসে করে দেখাবো, মানে স্ট্যান্ড খুলে তখন পরে দেখাবো। আগে করে নেই, স্নান টান করে নিই। আমার বর কি সুন্দর করে দিয়েছে। আমি একটা অনলাইনে অর্ডার করেছিলাম, তারপরে ওটা এসছে, তারপরে বলে কি এটা তো ঠিক করা যাবে। আমি বলি তাহলে ঠিক করতে পারলে এতদিন করোনি কেন, করে দাও। তখন বলে কি দাও। আমি বলছি তাহলে এই যেটা এনেছি এটাকে রিটার্ন করে দিই, পরে ওটাকে রিটার্ন করে দিয়েছি আর এটা বানিয়ে দিয়েছে। বেকার বেকার আমার আরেকটা ঘরে ফেলে তো লাভ নেই, যেহেতু ঠিক করাই যায়। যাই হোক আমি এটা কেটে নিই, এখন আর দেখাচ্ছি না, কেননা বোঝোই তো এ পরে আমার মোবাইলটাকে বন্ধ করে দিবে। চলো।
গুড ইভিনিং ফ্রেন্ড। এই যে এ পাশে আলো আসছে না, আমার ঘরে তো অত আলো নেই, চারিদিকে জামা কাপড়, কিছু মনে করো না, স্কিপ করে যেও। যাই হোক, এই যে স্নান করে চলে আসলাম। যে এখন এই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব, একটু গঙ্গা জল ছিটিয়ে নেব, তারপর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে কালকের থেকে পুজো দিব। তা চলো আমি এই জায়গাটা রেডি করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখনও চা বানাইনি আমি না, এই যে সন্ধ্যা এটা পরিষ্কার করে এই যে মাছ আর তরকারি একটু দিদিকে দিয়ে আসি। মাছটা হলো একটু ফ্রিজে রাখবো, আর ধোকার ডালনা বলেছিলাম একদিন খাওয়াবো, কিন্তু আজকে কোনো প্ল্যান ছিল না। যাই হোক আজকে দিই, পরে আবার আরেকদিন খাওয়াবো ভালো করে। যাই হোক আমি দিয়ে আসি, তারপর কথা বলছি। হ্যাঁ, চোখ মুখের অবস্থা খুব খারাপ। পৌনে দশটা বাজে এখন। তখন দিদির বাড়ির থেকে আসছি, বেশিক্ষণ ছিলাম না, দশ পনেরো মিনিট। এসে চা বানালাম, চা খেয়ে এতক্ষণ শুয়েছিলাম, ভাল লাগছিল না শরীরটা, আর সারাদিন কাজকর্ম করে আর ভালো লাগে না, রেস্টও নিতে পারিনি আজকে। অন্যদিন যেমন মা রান্না করে রেস্ট নিয়ে, আজকে দুপুর থেকেই চলছে। বিকালে আবার কতগুলো মাছ আনছে, এই যে কটা মাছ আজকে ইয়ে দু তিনটা ভাজা খাবো, তেল বসিয়ে দিয়েছি। আর দাঁড়া দিয়ে দিই। আর বাদ বাকি শব্দ হচ্ছে, বাদ বাকি কালকে ঝোল খাবো। আর কয়েকটা ছোট ছোট মাছ ছিল, বললাম থাক শনিবার আর খাবো যা, এতগুলো মাছ কি একা একবারে খাওয়া যায়, ওই জন্য রবিবার দিন চচ্চড়ি খাবো বলে রেখে আসলাম ফ্রিজে। আমাদের ফ্রিজ তো নিরামিষ রাখা যাবে না, ওই জন্য ওই মাঝে মধ্যে মাছ বেশি থাকলে দিদির বাড়িতে রেখে আসি। চলো আমি করে নিই। এই যে খাওয়ার জন্য বসে আছে, দিব দিব দিব, দাঁড়া আগে রান্না করে নি। যে একটু মাছ ভাজা আর একটু ভাত, আর এই যে একটু তরকারি আছে, এটা দিয়ে নিয়ে নিই, আর একটু তুরতুর করে ভাত মেখে দেবো। বাকি মাছগুলো রেখে দিলাম। কি বলতো, ঝোল করলে ভালো হতো, কিন্তু ঝোল রাত্রিবেলা তো বেশি খাই না, না খেলে অল্প একটুখানি, যেহেতু ওই যে একটু মাছ খেতে হয়, তাই যে একটু ভাত ছিল দুপুরে, এটা দিয়ে খেয়ে নিচ্ছে।
তোদেরকে অল্প ভাত বসিয়ে দেবো, আমি অল্প একটু খেয়ে নিই। ওদেরকে রুটি, দুধ আর তরকারি দিয়ে আসলাম। চলো খেয়ে নিই।
এই যে বাসন ধোয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেল, জল ভরা হয়ে গেল। এখন মুখ ধুলাম, মুখ মুছবো, মশারি টাঙাবো, শুয়ে পড়বো। চলো আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নিয়ম ভঙ্গ করলাম। চলো টাটা, কালকে এসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। Good night. দাঁড়াও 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 দাঁড়াও, ওদেরকে বলছিলাম না এই স্ট্যান্ডটাই দেখো একটা পাত এই যে এখানে ভেঙে গেছে, এই যে স্ক্রু দিয়ে এই জায়গাটা লাগিয়ে দিয়েছে। কেমন হয়েছে এই যে আমার ডানটা, এই যে এইটা লাগিয়ে দিয়েছে। সেলফি স্টিক ঠিক হয়ে গেছে না? দারুণ হয়েছে। চলো, এটা তখন বলেছিলাম দেখাবো, ভুলেই গেছি, তাই এই যে এখন দেখালাম। চলো।